প্রচুর ট্রলার। অনেকদিন পরে কিন্তু লং ড্রাইভে বেরোলাম আমরা, তাই না?
পমফ্রেট হবে, ভেটকি হবে, পার্শে হবে, পাবদা হবে, আমশোল হবে।
ভীষণ ভালো, ভীষণ ভালো। তো এসে কোনো রকম ভুল করিনি, খুব ভালো। Good afternoon, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দেখে তো বুঝতেই পারছো বা থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে আর দুপুরবেলা না বাড়ি থেকে ইচ্ছা করলো না, তা ওরও ছুটি আছে, তা বললাম একটুখানি কোনো স্পাইস হোটেলে গিয়ে খাওয়া যাক। তো স্পাইস হোটেল আর কোথায়, এখানে কলকাতার মধ্যে তো অনেক আছে ফেমাস। তো একটুখানি আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গা লং ড্রাইভের জন্য বেরিয়ে গেছি।
স্পাইস হোটেলও হবে, লং ড্রাইভও হবে।
সেটাও একটু ইচ্ছা করছিল, অনেকদিন লং ড্রাইভে যাওয়া হয় না, তো লং ড্রাইভের জন্য বেরিয়ে গেছি। আর যাচ্ছি এখন Diamond Harbour, ওখানেই যে বিখ্যাত debur Hotel, ওখানেই আজকে লাঞ্চটা করব। তো অনেকেরই ইউটিউবে ব্লগ দেখে দেখলাম বেশ ভালো ভালো এত লোভনীয় খাবার দাবার ওখানে পাওয়া যায়। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি খুব ভালোভাবে তোমাদেরকে সবকিছু ইনফরমেশন দিতে পারবো, যাতে তোমরাও আসতে পারো এবং ভালো ভালো খাবার খেতে পারো। তো চলো আজকে ব্লগটা কিন্তু স্টার্ট করি। এখন কুইলেন ক্রস করলাম। কুইলেনেও একটা খুব ভালো রিসোর্ট আছে এখানে, the creek club যেটা, ওখানে আমরা এসে ব্লগ করে গেছি, আমার ব্লগ আছে, তোমরা যদি কেউ দেখতে চাও প্লিজ আমার চ্যানেলে ঢুকে ক্রিক ক্লাবের ব্লগটা সার্চ করে দেখতে পারো। খুব সুন্দর রিসোর্টটা, দারুণ একদম, মানে কাছাকাছির মধ্যে, কলকাতার এত সামনে, খুব সুন্দর। সামনে একটা বিশাল লেক আছে।
এখন আমরা এসে পৌঁছেছি হচ্ছে আমতলা দিয়ে। আমতলা সব সময় জ্যাম না, আমতলায় কোনো সময় দেখলাম না যে আমতলা ফাঁকা।
বছরে 365 দিন আমতলা এটা।
হ্যাঁ, সব সময় জ্যাম, কেন যে এত জ্যাম হয় আমতলায়? আজ অব্দি যতবার ক্রস করেছি আমতলা দিয়ে কোনোদিনও মানে ফাঁকা পাইনি, মানে আমার তো মনে পড়ে না। সন্ধ্যের পরে তো মানে আরো বিভৎস জ্যাম হয়।
হুম।
অবস্থা কি, দাঁড়িয়েই গেছি। এই জাস্ট Diamond Harbour ঢুকছি আমরা, এখনো ঢুকিনি, জাস্ট ঢুকবো ঢুকবো করছি।
হ্যাঁ, ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে। এই তো বাস স্ট্যান্ড,
ওই মেন বাস স্ট্যান্ডটা তো এখনো আসেনি।
এই তো শুরু হয়ে গেল বাস স্ট্যান্ডটা, এই যে বাস দাঁড়িয়ে আছে।
ঢুকে গেলাম Diamond Harbour, কিন্তু দেবুর হোটেলটা কোথায় সেটা আমাদের খুঁজতে হবে এখন।
আগে আছে।
অনেকটাই আগে মনে হচ্ছে আমার, সাগরিকা থেকে অনেকটা এগিয়ে গিয়ে। গঙ্গা এখন ভাটা,
কি ফগ।
গঙ্গায় এখন ভাটা, জল কম কম লাগছে একদম। প্রচুর ট্রলার বেরিয়েছে না, প্রচুর ট্রলার। অনেকদিন পরে কিন্তু লং ড্রাইভে বেরোলাম আমরা, তাই না? অনেকদিন পর।
মেয়ে স্কুলে গেছে, সেই সুযোগে বেরিয়ে পড়লো।
তো আমি জাস্ট সাগরিকায় গিয়ে ওয়াশরুমটা ইউজ করলাম। তোমরা যদি কেউ চাও Diamond Harbour এসে, গানটা বন্ধ করো, গানটা বন্ধ করো। হ্যাঁ, তোমরা যদি ওয়াশরুম ইউজ করতে যাও সাগরিকায় 5 টাকা পে করলে তোমাকে ওয়াশরুম ইউজ করতে দেবে, এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
তো চলে এলাম উল্টো দিকে, আমার উল্টো দিকে হচ্ছে debur hotel. তো চলো যাওয়া যাক ভেতরে। তো চলে এসেছি, আর এদের নিচে একটা নন এসি সেকশন আছে আর ওপরে আছে এসি। তো আমরা নন এসিটাই বসেছি। তো দেখি কি মেনু আছে না আছে, সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো।
এটা কম, ঠিক আছে।
যাক,
এখানে রয়েছে দেখছি একটা ফুলকপি আলু, কি পনির দেওয়া আছে নাকি?
মনে হচ্ছে।
ফুলকপি আলু, এটা কি পনির দেওয়া আছে এর মধ্যে? ফুলকপি আলু পনির দিয়ে একটা তরকারি, এটা কি বেগুনি?
বেগুনি, এটা হচ্ছে মিক্স ভেজ, ডাল ভাজা, স্যালাড।
এটা কত প্লেট?
70 টাকা এটা কম।
এটা 70 টাকা এক্সট্রা।
আর কি আছে?
আর মাছের মধ্যে কি?
পমফ্রেট হবে, ভেটকি হবে, পার্শে হবে, পাবদা হবে, আমসল হবে, মটন হবে, চিকেন হবে, ভোলা হবে, কাতলা হবে, রুই হবে।
তো আমরা এর সাথে নিয়ে নিলাম একটা পমফ্রেট মাছ আর হচ্ছে এক প্লেট মাটন। পমফ্রেটটা হচ্ছে 320 বললো না গো, দুটোই 320 করে, এটাও 320, এটাও 320, আর এটা থালিটা হচ্ছে 70।
এটাও 320, এটাও 320।
তো চলো খাওয়া শুরু করে।
এই ডালটাকে তোমার খুব ভালো লাগবে।
মিষ্টি ফার্স্টে ডাল দিয়ে খেয়ে দেখি। পুরো বাড়ির মতো রান্না, ভীষণ ভালো খেতে। ডালটা ভীষণ ভালো লাগে, একদম ঘরোয়া রান্না একটা ফিলিংস, একদম একটা ঘরোয়া রান্না ফিলিংস পাচ্ছি, ভীষণ ভালো। ভাতের ডালটাও খুব ভালো,
এখনো পর্যন্ত সবে তুমি ওটা খেয়েছো, ডালটা খেয়েছো।
বেগুনির কোটিংটাও একদম পাতলা করে।
ডালটা এত ভালো লেগেছে না, আবার ডাল চাইলাম, ডাল আলু ভাজা ভালো লাগে, মানে একদম সত্যি বলছি, একদম হার্টলি বলছি, পুরো বাড়ির মতো একদম। সাধারণত আমার ভাতের হোটেলে খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এখনো অব্দি যা যা খেলাম ভালো লাগলো।
ভালো রে, ভালো।
কেমন লাগলো? আর এগুলো আনলিমিটেড, তুমি যত চাইবে দেবে। এবার মিক্স ভেজটা খেয়ে দেখি,
নবরত্ন,
মিষ্টি মিষ্টি লাগলো,
নবরত্ন
মানে রুটির সাথে খাওয়ার জন্য ঠিকঠাক। এবার মাছটা টেস্ট করবো, বেশ বড় সাইজের একটা পমফ্রেট। মাছটার সাইজটা বেশ বড়, হাফ হাফ করে খাবো।
খাওয়া যাবে না পুরোটা।
একটু গ্রেভিটা মেখে দেখি। মাছটা কিন্তু যথেষ্ট ফ্রেশ, দেখে ভালো, ভালো টেস্ট।
আর এটা কত?
হুম
এটা খেয়ে দেখো জুসটা।
হুম ভীষণ ভালো, ভীষণ ভালো। দারুণ, মানে একটা টক টক ব্যাপার আছে, মানে দই দই রুই যেরকম হয় না সেরকম। মাছটা দেখো বেশ ভালো মাছ, হ্যাঁ একদম টাটকা। আমার তো বেশ ভালো লাগে। দেবুর হোটেলে এসে পমফ্রেটটা একবার ট্রাই করো। আর সাইজটা তো মারাত্মক, আমার হাতের থেকেও বড়।
এরা পমফ্রেট মাছে কিছু ফেলা যায় না। এবার মাটনটা ট্রাই করবো। নাও নাও, মাটনটা একটু শক্ত আছে। রান্নাটা আমার ভীষণ ভালো লাগলো।
রান্নাটা হচ্ছে খেয়ে দিয়ে শেষ নাই, একটু মিষ্টি মিষ্টি,
কেন? তোমার কাছে সবই মিষ্টি লাগে, ঝাল ঝালই হয়েছে। আমার ভীষণ ভালো হয়েছে। মটন কষা টাইপের করেছে। মটনটা একটুখানি হালকা শক্ত আছে, মানে সফটনেসটা কম।
একটু শক্ত।
সত্যি এই জন্যই লোকে দেবুর হোটেলে আসে, খুব ভালো রান্না। তো সত্যি বলছি, খাওয়া দাওয়া কিন্তু ভীষণ ভালো। মানে দেবুর হোটেলে যে এত দূর থেকে ছুটে আসা, সত্যি খেয়ে ভীষণ তৃপ্তি হলো এবং মনে হলো না যে হোটেলে খাবার খেলাম, একদম মনে হচ্ছে ঘরোয়া খাবার, বাড়িতে যেরকম রান্না হয় ঠিক সেই রকম খাবার। খুব ভালো লাগলো। তোমার কি রিভিউ বলো?
খাওয়া দাওয়া ভালো, বেশ ভালো,
রান্না বান্না গুলো বলো। একটু মটনটা একটু স্টিক ছিল।
কিন্তু কিন্তু বাঙাল সে থোড়া হাটকে, থোড়া ঘটি জैसा,
হ্যাঁ ভালো।
কিন্তু ভালো,
কেন মাটনটা বেশ কষা কষা ঝাল ঝালই করেছে।
মাছটাও ভালো ছিল।
আমি হয়তো ঘটি বলে আমার বেশি ভালো লাগে, তবে ভীষণ ভালো, অবশ্যই আসবে। তা
তো স্যার 690 টাকা।
রেগুলার কিরকম লোকজন হয় এখানে? রেগুলার কিরকম ভিড়টা কিরকম হয়?
হেভি ডেলি ভিড় হয়, ডেলি।
ডেলি? আর শনি রবিবার করে
তো আরো মানে প্রচুর, ওটা প্রচুর ভিড়। শনি রবিবার প্রচুর, এটা কোনো প্রোগ্রাম করলেই বলে ভিড় প্রচুর।
সে রেগুলার সব রকম মাছ পাওয়া যায়, সব রকম মাটন চিকেন সবই থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পমফ্রেট হবে, ভেটকি হবে, পার্শে হবে, পাবদা হবে, চিংড়ি হবে, আমশোল হবে,
সবই রেগুলার পাওয়া যায়।
হ্যাঁ সব কিছু হবে।
তো সত্যি ভীষণ ভালো ছিল। তোমরা যদি কেউ মানে খেতে চাও আর কি, এসে এখানে খেতে পারো অবশ্যই, নির্দ্বিধায়। ভীষণ ভালো খাবার দাবার, বাঙাল ঘটি বলে কোনো ব্যাপার নেই। আমার তো বেশ ভালো লাগলো। আর এত দূর দিয়ে ছুটে এসেছি দেবুর হোটেলে খাবো বলে, তো সাকসেসফুল, মানে একদম ঠিকঠাক ডিসিশনই নিয়েছিলাম। তো এসে কোনো রকম ভুল করিনি, খুব ভালো খেয়েছি এবং আশা করি খুব সুন্দর একটা ব্লগ তোমাদেরকে দিতে পারলাম। তো চলো আজকের ব্লগটা এখানে আমি শেষ করব। তো আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করোনি, শুধু দেখো ব্লগগুলো, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদেরকে একটু এগিয়ে নিয়ে চলো। তো চলো, আশা করব নেক্সট আর একটা ভালো ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতোই এখানেই আর কি এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।